২৫ জুন ২০২৫ পাঁচবারের সাবেক সংসদ সদস্য ও সাবেক মন্ত্রী কর্নেল আকবর হোসেন বীর প্রতীকের ১৯তম মৃত্যুবার্ষিকী। ২০০৬ সালে ২৫ জুন নৌপরিবহন মন্ত্রীর দায়িত্ব পালনকালে তিনি আকস্মিক মৃত্যুবরণ করেন। বীর প্রতীক আকবর হোসেন জন্ম ১৯ জানুয়ারি ১৯৪১, মৃত্যু ২৫ জুন ২০০৬। ছিলেন বাংলাদেশের জাতীয়তাবাদী দলের একজন অন্যতম প্রতিষ্ঠাতা রাজনীতিবিদ। তিনি নৌপরিবহন মন্ত্রী, পরিবেশ ও বনমন্ত্রী এবং পেট্রোলিয়াম ও খনিজ সম্পদ মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি পাঁচবার বাংলাদেশ জাতীয় সংসদের নির্বাচিত সদস্য ছিলেন। মৃত্যুবার্ষিকী পালন উপলক্ষে কুমিল্লা ৬ নির্বাচনী এলাকার সাবেক পাঁচবারের সংসদ সদস্য ও সাবেক মন্ত্রী লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত আকবর হোসেন বীর প্রতীকের ১৯তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মনিরুল হক সাক্কুর উদ্যোগে দোয়া ও স্মরণ সভার আয়োজন করা হয়। বুধবার সকাল ১১টায় সাবেক মেয়র মনিরুল হক সাক্কুর বাসভবনে এই দোয়া ও স্মরণ সভার আয়োজন করা হয়। কোরআন খতম, দোয়া ও স্মরণ সভায় বক্তব্য রাখেন সাবেক মেয়র মনিরুল হক সাক্কু। এ সময় উপস্থিত ছিলেন কুমিল্লা জজ কোর্টের পিপি কাইমুল হক রিঙ্কু। মুনাজাত পরিচালনা করেন দারোগাবাড়ি জামে মসজিদের ইমাম ইয়াসিন নূর।